সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? এই দেখো আমাদের গোপাল সোনারাও ভীষণ ভালো আছে। তোমাদের সঙ্গে নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও, গোপাল সোনা আরো একটি। আজকে পঁচিশে ডিসেম্বর, আর সবাইকে জানাই গোপাল সোনার তরফ থেকে মেরি ক্রিসমাস। যেহেতু ক্রিসমাস, তাই আমি ভাবলাম সকাল থেকে গোপাল সোনাকে যদি একটু সান্তা সাজানো যায়। তাই ভাবলাম গোপাল সোনার তো একটা লাল ড্রেস আছে, তাই আমি ভাবলাম ওর ওপরটায় সাদা রঙের কাজ দিয়ে যে ফ্যাব্রিক রংটা সাদা রঙের আছে সেইটা আমি গোটাটা যে হাতটা আর ঘেরের কাজটা ভাবলাম এইটুকুন আমি সাদা রং করবো বন্ধুরা। চলো তোমাদেরকে দেখা আমি কিভাবে গোপাল সোনার ড্রেসটা আমি মানে সান্তার ড্রেস তৈরি করছি বন্ধুরা। এইদিকে হাতাটার কাছে আর পুরো বর্ডার যেগুলো হাতের কাছে, কোমরের কাছে আর পায়ের দিক যেইটুকুন আছে সেইটুকুন আমি সাদা রং করবো, পুরো পোর্শনটা না। যেহেতু তোমরা হয়তো বন্ধুরা দেখেছো সান্তা যেরকম পুরোটা লাল থেকে হাতের কাছে, তারপর হচ্ছে টুপিগুলো সাদা সাদা থাকে, ঠিক আমি ওরকমই করতে যাচ্ছি বন্ধুরা। জানি না কতটুকু করে উঠতে পারবো। ফ্যাব্রিক রংটা যেটা ছিল সেটা দিয়ে আমি করছি, তোমরা দেখো একটু কেমন লাগছে। এবার জানি না, আমি কোনোদিন করিনি, ফার্স্ট টাইম, তাই তোমাদের সঙ্গে ভাবলাম একটু শেয়ার করে নিই। আমি সব রকম ওকেশনে প্রায় ভাবি গোপাল সোনাকে কিছু না কিছু নতুন একটা লুক দেবো, মানে ইচ্ছা করে সুন্দর লাগে সাজিয়ে গুছিয়ে ছবি তুলতে, আর তোমাদের সঙ্গে শেয়ার করি বন্ধুরা। তোমরা দেখো, সেটাতে কমেন্ট করো, ভালো বলো, সেটা আমার ভীষণ ভালো লাগে বন্ধুরা। তার জন্য ভাবি নতুনত্ব যদি কিছু করে উঠতে পারি। তো রংটা প্রায় আমার হয়ে গেছে বন্ধুরা, দেখো দেখো পুরোটা কমপ্লিট দিচ্ছি, কিন্তু সাদা রং তো খুব একটা বোঝা যাচ্ছে না, তাও তোমাদের দেখানোর চেষ্টা করছি। বাইরে এনেছি দেখো বন্ধুরা, তোমরা বুঝতে পারছো তো বাইরে আমি যে রংটা করেছি দেখো এবার একটু বোঝা যাচ্ছে যে সাদা রং করে। গোপাল সোনাকে পড়ানোর আগে বন্ধুরা তখন স্নান করানো হয়নি, এবার আমি স্নানটা করে নেবো বন্ধুরা। আজকে বড়দিন হলেও আমাদের একটা বিশেষ দিন আছে বন্ধুরা, আজকে হচ্ছে তুলসী পূজন দিবস। তুলসী মহারানীর পুজো আমরা প্রত্যেকবারই বড়দিনে মানে পঁচিশে ডিসেম্বর বড়দিনের দিনে এটা পূজিত হয়, তোমরা জানো হয়তো বন্ধুরা। আর আমাদের বাড়িতে এটি বড় করে পালিত হয়। আজকে আমাদের যেহেতু তুলসী মহারানীর পুজো হবে বা তুলসী পূজন দিবস হবে, তাই আমি গোপাল সোনাকে আগে একটু স্নানটা করিয়ে নিচ্ছি সকাল সকাল। তাও প্রায় সাড়ে এগারোটার মতো বাজে, তাও স্নানটা করিয়ে দিচ্ছি। দুই গোপাল সোনাকে বসিয়ে দিয়েছি। স্নান করানোর পরে আজকে গোপাল সোনার সিঙ্গার দর্শন করো বন্ধুরা, যেহেতু আজ বড়দিন। আমি বললাম গোপাল সোনাকে বললাম না জামাটা রং করলাম, তোমার দেখো, এই দেখো বন্ধুরা, এই দেখো এই হচ্ছে আমাদের সানটা, কেমন লাগছে তোমরা শুধু বন্ধুরা কমেন্ট করে জানিও। এইদিকে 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 একটা সানটা বানিয়েছি, আর এই একটা মিশুক সোনা আছে, আর এদিকে মিঠাই সোনা আছে। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। হয়তো খুব একটা ভালো সাজাতে পারিনি, তাই যেটুকু পেরেছি চেষ্টা করেছি বন্ধুরা। কতটা সান্তা হয়েছে ঠিক আমি জানি না বন্ধুরা, কিন্তু আমি চেষ্টা করেছি। আর এই দেখো পুরো বড়াটা তখন দেখালাম না সাদা সাদা করেছি, এই দেখো পুরোটাই বড়াটা পুরো সাদা রং করেছিলাম, আর এইখানে একটু তুলো দিয়ে দিয়েছি। ওদের সান্তা কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানিও। আর তুলসী পূজন দিবস দেখো বন্ধুরা যে সামগ্রীগুলো জোগাড় করা হয়েছে, যে ফুল, চন্দন, তারপরে ফুলের মালা, প্রদীপ, জল, ধূপকাঠি তৈরি করে নিয়েছি বন্ধুরা।
আর তুলসী মাতাকে আজকে নতুন বস্ত্র দিতে হয়। এই দেখো আমাদের এটা তুলসী মন্দির। এবার আমি নতুন বস্ত্রটা তুলসী মাতার গায়ে দিয়ে দেবো। তুলসী মাতাকে আমি ভালো করে এই বস্ত্রটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। এরপর যে ওড়না হয় ওড়নাটা দিয়ে দিচ্ছি, যেটা আমাদের বাড়ি থেকে দিতে হয়, প্রত্যেকবারই দেয়, ওড়নাটা দিয়ে দিলাম। এরপর হচ্ছে ফুলের মালাটা আমি পরিয়ে দেবো। তুলসী পূজন করতে বন্ধুরা পুরোহিত বা ব্রাহ্মণ লাগে না, নিজেরাই করা যায়। এটা আমরা প্রত্যেকবারই নিজেরাই করি, কোনো ব্রাহ্মণ ডাকি না। এবার আমি ফুলগুলো দিয়ে দেবো তুলসী মাতার চরণে। আমরা তুলসী গাছে জল দেওয়ার সময় আমরা একটা জিনিসই বলি বন্ধুরা, একটা মন্ত্র, তুলসী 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 তুমি বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল অন্তিমকালে দিও। তোমরা কে কি বলে বা কোন মন্ত্র বলে তোমরা তুলসী গাছে জল দাও, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা। তুলসী দেবীকে ঐশ্বরিক দেবীর প্রকাশ হিসেবে সম্মান করা হয়। লক্ষ্মী দেবীর আরেক রূপ তুলসী। তুলসী গাছ গৃহে থাকলে অশুভ কোনো কিছু ছুঁতে পারে না, পরিবেশকে রক্ষা করে। তুলসী গাছে প্রতিদিন জল নিবেদন করা শুভ বলে মনে করা হয় এবং এটি পুণ্য ও আধ্যাত্মিক উপকার লাভ হয়। আজকের ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের সাথে আবার দেখা হয় বন্ধুরা খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। আমার চ্যানেলে যারা নতুন আছো বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও বন্ধুরা। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। রাধে রাধে, হরে কৃষ্ণ বন্ধুরা।